আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম জুবায়ের সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে। আমাদের সব হলো ঢাকা পাটোয়াতলী মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবায়ের সাউন্ড সিস্টেম, শপ নম্বর হলো এ১০। আর আমাদের কাছে সাউন্ড সিস্টেমের সকল প্রকার অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ হ্যান্ড মাইক থেকে head microphone, hand microphone, Bluetooth microphone, বক্সের কাভার, বক্স, এভরিথিং সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইউজ পরিমাণ মাল আছে ইনশাআল্লাহ। সকল প্রকার মাইক্রোফোন আমাদের কাছে পাবেন, ভোকালের মাইক্রোফোন, বাঁশি মাইক্রোফোন, কনসার্টের মাইক্রোফোন, ওয়াজের মাইক্রোফোন, এই যে দেখতেই পাচ্ছেন 3400 প্রো ওয়াজের মাইক্রোফোন, পরে ইউনিটের কয়েল, পরে যে টুইটারের কয়েল 44XT33, সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে ফাইবারের ফ্রেম আছে, এখানে সবই আমাদের কাছে আছে, পেয়ে যাবেন। তো আজকে আমাদের কিছু ডেল্টার বোর্ড দেখাবো, অরিজিনাল ডেল্টার বোর্ড। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে ডেল্টার বোর্ড আছে, দেখতে পাচ্ছেন ওখানে 4080 আছে, পরে এখানে কিন্তু ট্যান্ডেস্টারও আছে, ঠিক আছে, 2SA TT original ট্যান্ডেস্টারগুলো বোর্ডে লাগানোর জন্য, সেগুলো সম্পূর্ণ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমে যদি আমরা ডেল্টা বোর্ডটাই আপনাদেরকে দেখাই, দেখেন ডেল্টা বোর্ডটা দেখেন, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এটা হলো ডেল্টা বোর্ডটা আমাদের। এই যে ডেল্টা বোর্ড, এটা কিন্তু খুবই ভালো মানের একটা বোর্ড। যারা ডেল্টা 9001 লাগাতে চান তারা আমাদের কাছ থেকে বোর্ডটা নিতে পারেন। বোর্ডটার ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে, নাহলে তো ভালো বুঝবেন না, ঠিক আছে। এটা যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। আর এই বোর্ডটার প্রাইস রাখবো হলো 2800 টাকা, অনলি 2800 টাকা। ডেল্টা 9001-এর বোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। ডেল্টা 9001-এর বোর্ড, খুবই ভালো মানের অরিজিনাল একটা বোর্ড। তারপর পেয়ে যাবেন এখানে 4080-র বোর্ড, CS 4080, এটার বোর্ড আমাদের কাছে আছে, পেয়ে যাবেন, ঠিক আছে। CS 4080 এই বোর্ডও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ব্যাক সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটার ব্যাক সাইড হলো এটা, ফ্রন্ট সাইড এখানে এটা 4 তারের একটা 4080-র বোর্ড। এটা যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 2000 টাকা হলে আমাদের কাছ থেকে 4080 নিতে পারবেন। তারপর আপনাদেরকে আমরা কিছু ট্রানজিস্টার দেখাবো। এই যে নাম্বারগুলো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আশা করি নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু টিটিএ, ঠিক আছে, টিটিএ টিটিএসি, এটা কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু তাইওয়ান কোম্পানির অরিজিনাল ট্রানজিস্টার, জাপান লেখা আছে। এটা কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার, যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 120 টাকা পার পিস, অনলি 120 টাকা পার পিস। এগুলো কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার, একদম সম্পূর্ণ অরিজিনাল ট্রানজিস্টারে 4080 তো চাইলে লাগাইতে পারবেন, ডেল্টা বড় চাইলেও লাগাইতে পারবেন। তারপর এখানে আরেকটা ট্রানজিস্টার আছে, যদি একটু দেখাই আপনাদেরকে, এটা এলো কিন্তু 2SA group, ঠিক আছে, এটা কিন্তু 2SA গ্রুপের। এটা যারা চান সেটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু 2SA, দেখতেই পাচ্ছেন 1943। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। এটা যারা নিতে চান এটা হলো 180 টাকা পার পিস, অনলি 180 টাকা পার পিস। এটা হলো 2SA গ্রুপের, ওটা হলো TT গ্রুপের। খালি দুইটা গ্রুপে পার্থক্য। মাল কিন্তু খুবই ভালো মানে, যারা চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন।